গোবিন্দপুরে এটা বাবলা অঞ্চলের আর হিন্দু সম্মেলন হচ্ছে।
আর হরিপুরের ক্ষেত্রে
হরিপুরেও ওখানে হিন্দু সম্মেলন, জেলাতে আমাদের এরকম 80 স্থানে হিন্দু সম্মেলন। আর 11 তারিখ থেকে শুরু হয়েছে, 11 12 হয়েছে, 18 তারিখ আছে, একদম 31 তারিখ পর্যন্ত। আর এই ছুটির দিনগুলো সবগুলোই হিন্দু সম্মেলন আছে।
এটা কি রাষ্ট্রীয় সংঘ?
রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের শতবর্ষ চলছে। সংঘের 1925 সালে বিজয় দশমীর দিন রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের প্রতিষ্ঠাতা হয়েছিল। আর 2025 শতবর্ষকে কেন্দ্র করে সারা ভারতবর্ষব্যাপী 7 কার্যক্রম নেওয়া হয়েছে। 7 কার্যের মধ্যে প্রথমে আমাদের একত্রীকরণ ছিল মহালয়ার দিন, তারপরে সামাজিক সদ্ভাবের সারা সমাজকে নিয়ে, সমাজের নেতৃত্বকে নিয়ে, সমাজ যারা বিবিধ সম্প্রদায়ের লোক আছে সমস্ত জাতিগোষ্ঠীর প্রমুখদের নিয়ে আর এক মাস ব্যাপী সারা সমস্ত নগরখণ্ডে আর আমাদের এই ধরনের বৈঠক হয়েছে। তার পরবর্তী আমাদের জানুয়ারি ডিসেম্বর মাস পর্যন্ত সমস্ত পরিবারে গৃহ সম্পর্ক অভিযান চলছে। রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ কেন কেন হওয়া উচিত, রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ আগামী দিন কী করতে চাইছে, সেই দিশা নিয়ে সারা ভারতবর্ষের মতো আমরা দক্ষিণ নদিয়াতেও সমস্ত পরিবারে আর রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের বার্তা আর শতবর্ষের যে বার্তা সেটা আমরা পৌঁছাচ্ছি। এবং জানুয়ারি মাস সারা মাস ব্যাপী আমাদের আর পুরো আর হিন্দু সম্মেলন সারা সমাজের মধ্যে সারা হিন্দু সমাজকে আর ঐক্যবদ্ধ, সারা হিন্দু সমাজকে, সারা হিন্দু সমাজের এই কার্যক্রম, এই কার্যক্রমটা কোনো রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের কার্যক্রম না, এই কার্যক্রমটা সারা হিন্দু সমাজ আর একত্রিত হয়ে আর করছে। সেজন্য সমস্ত নগরখণ্ডে টিম হয়েছে, জেলাতে টিম হয়েছে, সমস্ত পঞ্চায়েত সংঘের দৃষ্টিতে মণ্ডল বলা হয়, মণ্ডলে প্রত্যেকটা মণ্ডলে আয়োজক সমিতি হয়েছে, আয়োজক সমিতি 25 জন করে কমিটি হয়েছে, তাদের নেতৃত্ব সারা হিন্দু সমাজ আর এই ধরনের হিন্দু সম্মেলন সমস্ত জায়গাতেই হচ্ছে।
তো আগের থেকে তো অনেকটাই প্রচার প্রসার ব্যাপ্তি ঘটেছে ভক্তদের কাছে সনাতন নিতে, তবুও এই যে মাঠ ফাঁকা, যেখানে যাই এত হানাহানি, হিংসা, এই কি এগুলো কি কারণে?
হিন্দু সমাজের এটাই আছে। হিন্দু সমাজ তো পাশে যদি আমরা দেখি, আজকে বেলডাঙ্গাতে একটা সামান্য ঘটনা নিয়ে আজকে 3 দিন ধরে কী ধরনের গন্ডগোল চলছে, তারা জাগৃত। সেজন্য হিন্দু সমাজকে জাগরণের কাজ জন্য রাষ্ট্রীয় স্বয়ংসেবক চেষ্টা করছে। হিন্দু সমাজ যেদিন জাগবে সেদিন সমস্ত ব্যবস্থার পরিবর্তন হয়ে যাবে। সেজন্য এই ব্যবস্থার মধ্যে দিয়েও রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের এই বছরে যে 5 পরিবর্তনের কথা বলা হচ্ছে, সেই পঞ্চ পরিবর্তন, সেই পঞ্চ পরিবর্তন হচ্ছে সামাজিক সমরসতা, যে সমাজের ঐক্য, ভেদাভেদ, সমাজের মধ্যে জাতিগোষ্ঠী এরকম বিষয় থাকবে না, আমরা সকলেই হিন্দু, এই ভাবনা সারা সমাজকে, হিন্দু সমাজকে ভাবনার জন্য আর সামাজিক সমরসতার কাজ আমরা চলছি। অনেক সময় কী হয়, একটা নিচু জাত, উচ্চ কাস্ট, এই যে খাওয়া দাওয়ার ভোজনের ব্যাপার, তো এই যে হিন্দু সমাজের মাধ্যম দিয়ে সারা সমাজ আমরা একসঙ্গে বসে এক পাতাতে বসে খাওয়া দাওয়া করছি, এই যে সামাজিক সমরসতা রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের উদ্দেশ্যে এই 5 পরিবর্তনের মধ্যে একটা। দ্বিতীয় পরিবর্তন আমাদের যেটা চাইছি, পরিবার বোধন, হিন্দু পরিবার কেমন হওয়া উচিত, যেটা ভারতবর্ষে একসময় ছিল, কিন্তু আসছে পাশ্চাত্য কালচারকে গ্রহণ করার জন্য আমাদের হিন্দু যে সংস্কৃতি, সেই সংস্কৃতি আমরা পুরো ভুলে বসছি। কারণ এই দেশ আমরা, এই ভারতবর্ষ প্রায় আমরা হাজার বছরের উপরে আর পরাধীন, আর সেই পরাধীনতার ফলে আমাদের সংস্কৃতি আমরা ভুলে গেছি। সেজন্য হিন্দু পরিবার কেমন হওয়া উচিত, হিন্দু পরিবারে আমাদের জন্মদিন কেমন হওয়া উচিত, হিন্দু পরিবারে আমাদের একসঙ্গে খাওয়া, একসঙ্গে মিলা এবং সব পরিবার একসঙ্গে বসে সপ্তাহে খাওয়া, এবং পরিবারে যদি আমরা চেষ্টা করি যে পরিবারে কমসে কম একদিন সপ্তাহে বা প্রতিদিন একবার সময় সময় 4 লাইন 5 লাইন আর গীতার শ্লোক ব্যাখ্যা করে, তাহলে সেই বাড়ির শান্তি আসবে। এই ধরনের প্রচেষ্টা রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ করছে। সঙ্গে সঙ্গে আর একটি পরিবর্তন আমরা আর পর্যাবরণ মানে পরিবেশ দূষণ, সেই পরিবেশ যেভাবে দূষণ চলছে, যেভাবে প্লাস্টিক যেভাবে ধরেন চলছে, এই পরিবর্তন যদি না আসে, বিশেষ করে কয়েকটা রাজ্যে অলরেডি আমাদের জলের সমস্যা হচ্ছে, আমাদেরও এই রাজ্যে বাংলাতেও 2, 4, 5, 10 বছরের 20 বছরের মধ্যে জলের সমস্যা তৈরি হয়ে যাবে। সেই জল যদি আমরা সংরক্ষণ না করি, প্রত্যেককেই জলের দরদ যদি আমরা না বুঝি, সেনি এই জল যে পরিবেশ দূষণ, সেই পরিবেশ দূষণের উপরও আর এই শতবর্ষে সারা সমাজকে আমরা বোঝাতে চাইছি। দ্বিতীয়ত হচ্ছে আমরা স্বয়ের ভাব, সমস্ত হিন্দু সমাজ, সমস্ত ভারতবাসী প্রত্যেকের মধ্যে আর স্বয়ের ভাব তৈরি হোক, যে স্বয়ের মাধ্যম দিয়ে সারা সমাজ পরিবর্তন, এই যে পঞ্চ পরিবর্তন যখন নিজের ভাবে যদি আমার পরিবর্তন হয়, আমি যদি নিজে পরিবর্তন হয়, তাহলে আমার পাশাপাশি পরিবর্তন হবে, সমাজ পরিবর্তন, এইভাবে দেশ পরিবর্তন হবে। সেজন্য স্বয়ের ভাব সব বিষয় আমাকে স্ব লাগাতে হবে। যদি আমরা লাগাতে পারি তাহলে এই দেশ উন্নত হবে, দেশ সারা পৃথিবীকে সারা বিশ্বকে পথ দেখাবে। সেজন্য সামাজিক সদ্ভাবের আর একটা হলো আমাদের সামাজিক মানে একটা দুর্ব্যাধি বা সামাজিক শিষ্টাচার চলছে সমাজের মধ্যে, আমরা সমাজকে মান্যতা দিচ্ছি না, কোথাও যাচ্ছি একটা বয়স্ক লোক বসে আছে তাকে সম্মান দেওয়া, এই বিষয়গুলো আমরা দিচ্ছি না। সেজন্য সমাজের মধ্যেও যদি ঐক্যবোধ আমরা তৈরি করতে পারি এই পঞ্চ পরিবর্তনের জন্য, সেজন্য আমরা আর পঞ্চ পরিবর্তন সারা বছরই পরম পূজনীয় সরসংঘ চালক উনিও এই বিষয়টা বারবার বলছেন, এবং স্বয়ংসেবকরা কমসে কম সারা হিন্দু সমাজ কমসে কম এই পঞ্চ পরিবর্তনে আমরা আর ব্যাপকভাবে এ প্রয়াস করছি, নিশ্চিতভাবে সফলতা আসবে। আজকে হয়তো স্বাভাবিকভাবে লোক কম হচ্ছে, হিন্দু সমাজ তো পরে বেরোয়, হিন্দু সমাজ তো বাংলায় ছিলই না, বিশেষ করে কমিউনিস্টরা 34 বছর শাসনের সময় হিন্দু বলে কথাই বলতে পারতো না, কিন্তু আজকে হাজার হাজার হিন্দু বেরোচ্ছে, যেখানে যেখানে আসছে। আজকে এই সম্মেলনে একসময় 10 জন লোক আমরা ভাবতে পারিনি, কিন্তু আজ শয়ে শয়ে লোক কমসে কম আসছে, ব্যাস আসবে নিশ্চিতভাবে, তার পরিবর্তনের জন্য চিন্তা হচ্ছে।
আপনার নাম পরিচয়?
রঞ্জিত সরকার।
বৃষ্টিতেই স্বস্তি।
বৃষ্টি অ্যাকোয়া, বিশুদ্ধ পানীয় জল।
গোবিন্দপুরে এটা বাবলা অঞ্চলের আর হিন্দু সম্মেলন হচ্ছে।
আর হরিপুরের ক্ষেত্রে?
হরিপুরেও ওখানে হিন্দু সম্মেলন, জেলাতে আমাদের এরকম 80 স্থানে হিন্দু সম্মেলন। আর 11 তারিখ থেকে শুরু হয়েছে, 11, 12 হয়েছে, 18 তারিখ আছে, একদম 31 তারিখ পর্যন্ত। আর এই ছুটির দিনগুলো সবগুলোই হিন্দু সম্মেলন আছে।
এটা কি রাষ্ট্রীয় সংঘ?
রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের শতবর্ষ চলছে। সংঘের 1925 সালে বিজয় দশমীর দিন রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের প্রতিষ্ঠাতা হয়েছিল। আর 2025 শতবর্ষকে কেন্দ্র করে সারা ভারতবর্ষব্যাপী 7 কার্যক্রম নেওয়া হয়েছে। 7 কার্যের মধ্যে প্রথমে আমাদের একত্রীকরণ ছিল মহালয়ার দিন, তারপরে সামাজিক সদ্ভাবের সারা সমাজকে নিয়ে, সমাজের নেতৃত্বকে নিয়ে, সমাজ যারা বিবিধ সম্প্রদায়ের লোক আছে সমস্ত জাতিগোষ্ঠীর প্রমুখদের নিয়ে আর এক মাস ব্যাপী সারা সমস্ত নগরখণ্ডে আর আমাদের এই ধরনের বৈঠক হয়েছে। তার পরবর্তী আমাদের জানুয়ারি ডিসেম্বর মাস পর্যন্ত সমস্ত পরিবারে গৃহ সম্পর্ক অভিযান চলছে। রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ কেন কেন হওয়া উচিত, রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ আগামী দিন কী করতে চাইছে, সেই দিশা নিয়ে সারা ভারতবর্ষের মতো আমরা দক্ষিণ নদিয়াতেও সমস্ত পরিবারে আর রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের বার্তা আর শতবর্ষের যে বার্তা সেটা আমরা পৌঁছাচ্ছি। এবং জানুয়ারি মাস সারা মাস ব্যাপী আমাদের আর পুরো আর হিন্দু সম্মেলন সারা সমাজের মধ্যে সারা হিন্দু সমাজকে আর ঐক্যবদ্ধ, সারা হিন্দু সমাজকে, সারা হিন্দু সমাজের এই কার্যক্রম, এই কার্যক্রমটা কোনো রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের কার্যক্রম না, এই কার্যক্রমটা সারা হিন্দু সমাজ আর একত্রিত হয়ে আর করছে। সেখানে সমস্ত নগরখণ্ডে টিম হয়েছে, জেলাতে টিম হয়েছে, সমস্ত পঞ্চায়েত সংঘের দৃষ্টিতে মণ্ডল বলা হয়, মণ্ডলে প্রত্যেকটা মণ্ডলে আয়োজক সমিতি হয়েছে, আয়োজক সমিতি 25 জন করে কমিটি হয়েছে, তাদের নেতৃত্ব সারা হিন্দু সমাজ আর এই ধরনের হিন্দু সম্মেলন সমস্ত জায়গাতেই হচ্ছে।
তো আগের থেকে তো অনেকটাই প্রচার প্রসার ব্যাপ্তি ঘটেছে ভক্তদের কাছে সনাতন নীতি, তবুও এই যে মাঠ ফাঁকা, যেখানে যাই এত হানাহানি, হিংসা, এই কি এগুলো কি কারণে?
হিন্দু সমাজের এটাই আছে। হিন্দু সমাজ তো পাশে যদি আমরা দেখি, আজকে বেলডাঙ্গাতে একটা সামান্য ঘটনা নিয়ে আজকে 3 দিন ধরে কী ধরনের গন্ডগোল চলছে, তারা জাগৃত। সেজন্য হিন্দু সমাজকে জাগরণের কাজ জন্য রাষ্ট্রীয় স্বয়ংসেবক চেষ্টা করছে। হিন্দু সমাজ যেদিন জাগবে সেদিন সমস্ত ব্যবস্থার পরিবর্তন হয়ে যাবে। সেজন্য এই ব্যবস্থার মধ্যে দিয়েও রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের এই বছরে যে 5 পরিবর্তনের কথা বলা হচ্ছে, সেই পঞ্চ পরিবর্তন, সেই পঞ্চ পরিবর্তন হচ্ছে সামাজিক সমরসতা, যে সমাজের ঐক্য, ভেদাভেদ, সমাজের মধ্যে জাতিগোষ্ঠী এরকম বিষয় থাকবে না, আমরা সকলেই হিন্দু, এই ভাবনা সারা সমাজকে, হিন্দু সমাজকে ভাবনার জন্য আর সামাজিক সমরসতার কাজ আমরা চলছি। অনেক সময় কী হয়, একটা নিচু জাত, উঁচু কাস্ট, এই যে খাওয়া দাওয়ার ভোজনের ব্যাপার, তো এই যে হিন্দু সমাজের মাধ্যম দিয়ে সারা সমাজ আমরা একসঙ্গে বসে এক পাতাতে বসে খাওয়া দাওয়া করছি, এই যে সামাজিক সমরসতা রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের উদ্দেশ্য এই 5 পরিবর্তনের মধ্যে একটা। দ্বিতীয় পরিবর্তন আমাদের যেটা চাইছি, পরিবার বোধন, হিন্দু পরিবার কেমন হওয়া উচিত, যেটা ভারতবর্ষে একসময় ছিল, কিন্তু আসলে পাশ্চাত্য কালচারকে গ্রহণ করার জন্য আমাদের হিন্দু যে সংস্কৃতি, সেই সংস্কৃতি আমরা পুরো ভুলে বসছি। কারণ এই দেশ আমরা, এই ভারতবর্ষ প্রায় আমরা হাজার বছরের উপরে আর পরাধীন, আর সেই পরাধীনতার ফলে আমাদের সংস্কৃতি আমরা ভুলে গেছি। সেজন্য হিন্দু পরিবার কেমন হওয়া উচিত, হিন্দু পরিবারে আমাদের জন্মদিন কেমন হওয়া উচিত, হিন্দু পরিবারে আমাদের একসঙ্গে খাওয়া, একসঙ্গে মিলা এবং সব পরিবার একসঙ্গে বসে সপ্তাহে খাওয়া, এবং পরিবারে যদি আমরা চেষ্টা করি যে পরিবারে কমসে কম একদিন সপ্তাহে বা প্রতিদিন একবার সময় সময় 4 লাইন 5 লাইন আর গীতার শ্লোক ব্যাখ্যা করে, তাহলে সেই বাড়ির শান্তি আসবে। সেজন্য এই ধরনের প্রচেষ্টা রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ করছে। সঙ্গে সঙ্গে আর একটি পরিবর্তন আমরা আর পর্যাবরণ, মানে পরিবেশ দূষণ, সেই পরিবেশ যেভাবে দূষণ চলছে, যেভাবে প্লাস্টিক যেভাবে ধরেন চলছে, এই পরিবর্তন যদি না আসে, বিশেষ করে কয়েকটা রাজ্যে অলরেডি আমাদের জলের সমস্যা হচ্ছে, আমাদেরও এই রাজ্যে বাংলাতেও 2, 4, 5, 10 বছরের 20 বছরের মধ্যে জলের সমস্যা তৈরি হয়ে যাবে। সেই জল যদি আমরা সংরক্ষণ না করি, প্রত্যেককেই জলের দরদ যদি আমরা না বুঝি, সেনি এই জল যে পরিবেশ দূষণ, সেই পরিবেশ দূষণের উপরেও আর এই শতবর্ষে সারা সমাজকে আমরা বোঝাতে চাইছি। দ্বিতীয়ত হচ্ছে আমরা স্বয়ের ভাব, সমস্ত হিন্দু সমাজ, সমস্ত ভারতবাসী প্রত্যেকের মধ্যে আর স্বয়ের ভাব তৈরি হোক, যে স্বয়ের মাধ্যম দিয়ে সারা সমাজ পরিবর্তন, এই যে পঞ্চ পরিবর্তন, যখন নিজের ভাবে যদি আমার পরিবর্তন হয়, আমি যদি নিজে পরিবর্তন হয়, তাহলে আমার পাশাপাশি পরিবর্তন হবে, সমাজ পরিবর্তন, এইভাবে দেশ পরিবর্তন হবে। সেজন্য স্বয়ের ভাব, সব বিষয় আমাকে স্ব লাগাতে হবে। যদি আমরা লাগাতে পারি তাহলে এই দেশ উন্নত হবে, দেশ সারা পৃথিবীকে, সারা বিশ্বকে পথ দেখাবে। সেজন্য সামাজিক সদ্ভাবের আর একটা হলো আমাদের সামাজিক মানে একটা দুর্ব্যাধি বা সামাজিক শিষ্টাচার চলছে সমাজের মধ্যে, আমরা সমাজকে মান্যতা দিচ্ছি না, কোথাও যাচ্ছি একটা বয়স্ক লোক বসে আছে তাকে সম্মান দেওয়া, এই বিষয়গুলো আমরা দিচ্ছি না। সেজন্য সমাজের মধ্যেও যদি ঐক্যবোধ আমরা তৈরি করতে পারি এই পঞ্চ পরিবর্তনের জন্য, সেজন্য আমরা আর পঞ্চ পরিবর্তন সারা বছরই পরম পূজনীয় সরসংঘ চালক উনিও এই বিষয়টা বারবার বলছেন, এবং স্বয়ংসেবকরা কমসে কম সারা হিন্দু সমাজ কমসে কম এই পঞ্চ পরিবর্তনে আমরা আর ব্যাপকভাবে এ প্রয়াস করছি, নিশ্চিতভাবে সফলতা আসবে। আজকে হয়তো সাময়িকভাবে লোক কম হচ্ছে, হিন্দু সমাজ তো পরে বেরোয়, হিন্দু সমাজ তো বাংলায় ছিলই না, বিশেষ করে কমিউনিস্টরা 34 বছর শাসনের সময় হিন্দু বলে কথাই বলতে পারতো না, কিন্তু আজকে হাজার হাজার হিন্দু বেরোচ্ছে, যেখানে যেখানে আসছে। আজকে এই সম্মেলনে একসময় 10 জন লোক আমরা ভাবতে পারিনি, কিন্তু আজ শয়ে শয়ে লোক কমসে কম আসছে, ব্যাস আসবে নিশ্চিতভাবে, তার পরিবর্তনের জন্য চিন্তা হচ্ছে।
আপনার নাম পরিচয়?
রঞ্জিত সরকার।
নদিয়ার সব থেকে বড় English medium school JRS public school প্রায় 35 বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, ITI college, law college, BEd college ভর্তি চলছে জেআরএস পাবলিক।
ব্যালকনি বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number 1। Chakdah ply centre, Chakdah ply centre, KBM Chakdah, Nadia.
করবেন কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, 50 নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স, চাকদহে।
Samsung, Jio, রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, চাকদা।
ভাবছেন 3 স্টার ক্যাটাগরিতে কাটাবেন? রুম রেন্ট মাত্র 1500 টাকা থেকে স্টার, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র 3 star category hotel NB Sonar Bangla hotel, Kalyani এইমসের ঠিক উল্টো দিকে, কল্যাণী, নদিয়া।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া। রড কেনাকাটায় থাকছে ডিসকাউন্ট অফার। মা মনসা বিল্ডার্স।